আসসালামু আলাইকুম ভাই রে ভাই, IPL match মানেই হচ্ছে এক্সাইটেড ম্যাচ। লাস্ট বল পর্যন্ত আপনি বুঝতে পারবেন না কোন দল আসলে জিতবে। দেখেন, প্রথমত আসি, এই ম্যাচে যখন 228 রানের টার্গেট দিল mumbai indians, কেউ একটা বড় চিন্তা করে নাই যে গুজরাট টাইটান অ্যাটলিস্ট এতটুক পর্যন্ত যাবে। অ্যাটলিস্ট 20 ওভার কমপ্লিট না হওয়া পর্যন্ত কেউ বুঝতেই পারে নাই এই ম্যাচ কেউ জিততে পারে বা কেউ হারতে পারে। দেখেন, প্রথমত নীতা আম্বানির কথা বলতে হবে, দ্বিতীয়ত হার্দিক পান্ডিয়ার কথা বলতে হবে। রোহিত শর্মা ভালো একটা ইনিংস খেলেছিলেন, কিন্তু আপনাকে বলতে হবে সাই সুদর্শনের কথা। দেখেন, এই পুরো একাই ম্যাচটা নিয়ে গেছিলেন, একদম মানে কি বলবো আনবিলিভেবল। এই ধরনের ইনিংস, এই ধরনের এক্সাইটমেন্ট এলিমিনেটর ম্যাচ, যেটা কিনা হেরে গেলেই সম্পূর্ণ বিদায়, সেই ম্যাচে সে এত ভালো পারফরমেন্স করছে, আনবিলিভেবল। এবং নীতা আম্বানির কথা আমার একটা কথা বলতে হয়, সেটা হচ্ছে নীতা আম্বানি এমন একজন মানুষ যিনি কিনা সবকিছু টাকা দিয়ে কিনে ফেলতে পারছে। এমনটাই হচ্ছে, নীতা আম্বানির চোখের দিকে তাকালে আপনারা বুঝতে পারবেন যে আজকে তার মধ্যে কতটা এক্সাইটমেন্ট কাজ করছে। সো হার্দিক পান্ডিয়া তো মাথায় একটা সময় হাত দিয়ে গিয়েছিল, কিন্তু বুমরাকে ক্রেডিট দিতে হবে যে এত ফ্ল্যাট পিচে যেখানে কিনা রানের বন্যা বয়ে যায়, সেখানে বুমরা কত সুন্দর এবং ভালো বোলিং করছে। সব থেকে যদি আপনি ক্রেডিট দিতে চান তাহলে আপনার অবশ্যই রোহিত শর্মাকে দিতে হবে, কিন্তু ওই যে একটা হিট উইকেটের ব্যাপার আছে যে কুশাল মেন্ডি যিনি কিনা একটা মানে আনবিলিভেবল, এইভাবেও কি কেউ আউট হয় ভাই? এইভাবে মানুষের যখন কপাল খারাপ থাকে আসলে সব দিক থেকেই খারাপ থাকে, সেটা কুশাল মেন্ডিসেরও ব্যতিক্রম নয়। সো এমনটাই হয়ে আসছে আজকের IPL ম্যাচে। সো এই ম্যাচে পাঞ্জাব তো বইসে আছে যে ভাই তুমি আসো, আমি তোমাদের সাথে ম্যাচ খেলবো এবং এই ম্যাচটা হয়ে যাবে। সো আমি জাস্ট একটা কথা বলতে চাই আপনাদেরকে, যেটা হচ্ছে কোন দল আসলে চ্যাম্পিয়ন হবে। আমি এখনো বিশ্বাস করি পাঞ্জাব, পাঞ্জাব, পাঞ্জাব। পাঞ্জাবকে আমি অনেক ভালোবাসি because of Preity Zinta. So এটা আসলে বলার কথা রাখে না, পাঞ্জাব অথবা বেঙ্গালুরু যে কোনো একটা দল কাপ নিলে আমি খুশি, কেননা তারা এখন পর্যন্ত কোনো কাপই পায় নাই। অ্যাটলিস্ট গুজরাট এবং মুম্বাইয়ের পক্ষে তো একজন পাইছিল, কিন্তু ওদের তো কেউই পায় নাই। সো আপনার কাছে কি মনে হয়, আপনি কোন দলকে সাপোর্ট করেন এবং কোন দল চ্যাম্পিয়ন হলে ভালো হবে, একটু কমেন্ট করে জানিয়ে দিন। ধন্যবাদ।